السلام عليكم ورحمة الله. أما بعد، وقال الله تعالى في موضع آخر: ومن يطع الله ورسوله يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك الفوز العظيم. ومن يعص الله ورسوله ويتعد حدوده يدخله نارا خالدا فيها وله عذاب مهين. وقال النبي صلى الله عليه وسلم: من أطاعني فقد دخل الجنة ومن عصاني دخل النار. সম্মানীয় শ্রদ্ধেয় আজকের জুমায় উপবিষ্ট আমার সামনে বসে থাকা সকল ইসলাম দরদি ভাইয়েরা এবং পর্দার আড়ালে আমার মা এবং বোনেরা, আমি আল্লাহ রাব্বুল আলমিনের প্রশংসা আদায় করি এবং আমরা তার প্রশংসা আদায় করি যে আল্লাহ রাব্বুল আলমিন তিনি আমাদেরকে তৌফিক দিলেন যে আমরা আজকে জুমার দিনে সকলে দুই রাকাত সালাত এবং খুতবা শোনার জন্য হাজির হতে পেরেছি। তিনি আমাদেরকে সমর্থন দিলেন, তৌফিক দিলেন, শক্তি দিলেন, তাই তার প্রশংসা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে তার নবী বিশ্বনবী সরওয়ারে কায়নাত রহমতুল্লিল আলমিন, তার উপর তার পরিবারের উপর সহস্র দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। গত জুমাতে আলোচনা করেছিলাম যে মুসলমানদের জীবনের মূল লক্ষ্য কি। দ্বিতীয় আলোচনা করেছিলাম জুমার দিনের ফাজিলাত। তারপরে হারাম এবং হালালের বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। বলেছিলাম যে মদ পান করা এবং জুয়া খেলা এগুলো হলো শয়তানের কাজ এবং আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে হারাম করেছেন। জুয়া ইসলামের নজরে জুয়া হলো অন্যের মালকে অন্যায়ভাবে কেড়ে নেওয়া, এই জন্য ইসলাম এটাকে হারাম করেছে, এটাকে জুলুম বলে আখ্যায়িত করেছে, এই জন্য এটা হারাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির, তোমাদের উপর জুয়াকে মদকে হারাম করা হলো। আর মদের কথা বলতে গিয়ে বলেছিলাম যে মদ, মদের কাজে যে সমস্ত লোক এর সঙ্গে জড়িত থাকবে কোনোভাবে সবারই উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত অভিশাপ নাজিল হয়।
আর হারামের কথা, হারাম বস্তুর কথা বলতে গিয়ে বলেছিলাম, প্রত্যেকটি বিষয় যেটা হারাম তার ছোটটাও হারাম, বড়টাও হারাম। বড়টাও খেলে যেরকম অপরাধী হবেন, ছোটটাও খেলে সেরকম অপরাধী হবে। হিরোইন, মদ, গাঁজা, এগুলো মদ, এগুলো শরাব পান করলে, এগুলো নেশাদার বস্তু পান করলে যেমন আপনি অপরাধী, তেমন আপনি গুল সেবন করলে, সিগারেট খেলে এবং বিড়ি পান করলে এ সেই একই রকম আপনি অপরাধী, আপনার উপর আল্লাহর লানত বর্ষিত হবে। এর ব্যবসা করা, কোনো কাজে কোনো রকমভাবে জড়িত থাকা, থাকা নিয়ে আসা, নিয়ে যাওয়া, সহযোগিতা করা, যারাই করবে, যারাই এর সঙ্গে জড়িত থাকবে, তাদের উপর প্রতিদিন আল্লাহর লানত অবতীর্ণ হচ্ছে। বলুন নাউযুবিল্লাহি মিন জালিক। আমার বন্ধুগণ, জুমার দিন এর ফজিলতের বা এর কিছু মাসালা মাসাইল বলেছিলাম। জুমার দিনে খুতবা চলাকালীন কেউ ঘুমাবেন না, বুঝতে পারুন আর না পারুন খাতিব সাহেবের দিকে এক নজরে চেয়ে থাকবেন। বুঝতে পারুন আর না পারুন, যদি বুঝতে অসুবিধা হয় নামাজের পরে খাতিব সাহেবকে আপনি প্রশ্ন করতে পারেন, বা খুতবা চলাকালীন সময় আপনি প্রশ্ন করতে পারেন। আপনি নামাজের পরে জিজ্ঞাসা করে নেবেন যে অমুক জায়গায় আপনি এটা কথা বলেছিলেন, আমি বুঝতে পারিনি, ব্যাপারটাকে একটু বুঝিয়ে দেন। তো বুঝবার জন্য তো ইনশাআল্লাহ আমরা আছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো ঈদে মিলাদুন্নবী, যেটা মুসলিম সমাজের জন্য ভয়ানক একটি ক্ষতিকর একটি বিষয়, যেটা মুসলিমকে, মুসলমানদেরকে যেই দিনটাকে উদযাপন করলে পরে মুসলমানেরা একদম ডাইরেক্ট জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। কারণ এরা হলো বিদআত, নব উদ্ভাবিত একটি বিষয়, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর, ইন্তেকালের পর ছয় শত বছর পর এটাকে উদ্ভাবন করা হয়েছিল, এটাকে বানানো হয়েছিল, উদযাপন করা হয়েছিল। মুজাফফরউদ্দিন নামে সালাহুদ্দিন আইয়ুবী, যে ক্রুসেডার বিজয়েতা, ক্রুসেড বিজয় বিজয়েতা মসজিদুল আকসাকে বিজয় করেছিল, তার একজন গভর্নর ছিল মুজাফফরউদ্দিন। ছয় শত বছর পর নবীর ইন্তেকালের পর সে রবিউল আউয়াল বালের বালে রবিউল আউয়াল এই দিনে নবীর ভালোবাসা দেখাতে গিয়ে সেই দিনটাকে উদযাপন করেছিল। আর যে সে যেহেতু গভর্নর ছিল, সেই জায়গার ইরবল জায়গার গভর্নর ছিল, বাদশাহ ছিল, সে এটার পেছনে খুব বেশি টাকা পয়সা, অর্থ সম্পদ এটাকে ব্যয় করত এবং এই মাহফিলকে জাঁকজমক করার জন্য সে কি করত, নর্তকীদের, গায়িকাদের, বিভিন্ন রকমের মিউজিক আলাপ এই দিনে সে কি করত, নিয়ে আসতো এবং গোটা সেই জায়গার লোকদেরকে সে কি করত, নিজে গাইতো, নিজে গানা শুনতো এবং লোকদেরকেও নাচাতো, গান শুনতো। তো এটা হলো পরিষ্কার বিদআত। এবং মুহাদ্দিসগণ, ফকিহগণ বলেছেন তার বিদআত বা তার ফাসিকি হওয়া সম্পর্কে মুহাদ্দিসগণ বলেছেন সে একজন ফাসিক ব্যক্তি ছিল। সে একজন ফাসিক ব্যক্তির কাজ যেটা শরীয়তের দিক দিয়ে বিদআত, নব উদ্ভাবিত একজন ফাসিকের করা কর্মকে কোনোদিন ইসলাম স্বীকৃতি দেয় না বা এটাকে কোনোভাবে ইসলামের একটি বিষয় বলে মানা হবে না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, সকল মুসলমানদেরকে, মুমিনদেরকে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ অনুকরণ করার জন্য আমাদেরকে আদেশ করেছেন, হুকুম দিয়েছেন। আর রাসূলের আদেশ করলে কি ফায়দা হবে এবং এর অমান্যতা করলে, এর বিরুদ্ধচারণ করলে পরে কি অকল্যাণ হবে, কি কি খাসারা হবে, কি নুকসান হবে, এটাও আল্লাহ পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ কোরআন মাজিদে সূরা নিসার মধ্যে বলেছেন, وَمَن يُطِعِ اللَّهَ وَرَسُولَهُ يُدْخِلْهُ جَنَّاتٍ تَجْرِي مِنْ تَحْتِهَا الْأَنْهَارُ। ও আমার বান্দা শোনো, যারা আমি আল্লাহর অনুসরণ করবে আর আমার উম্মি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করবে, তাদের কি ফায়দা হবে শুনে নাও। প্রথমত তুমি যদি অনুসরণ করো, অনুকরণ করো, আমার নবীর কথা মতো যদি চলো, ইউদখিলহু জান্নাত, তোমাকে এমন এক বাগানে, এমন এক জায়গায় তোমাকে প্রবেশ করাবো, তাজরি মিন তাহতিহাল আনহার, যেই বাগানে, যেই জায়গাতে নিম্ন দেশ দিয়ে পায়ের নিচে দিয়ে নদ নদী প্রবাহিত থাকবে, ঝর্ণা ধারা প্রবাহিত থাকবে, যেখানে তুমি চাইবে সেই ঝর্ণা ধারাটি তুমি নিয়ে যেতে পারবে। খালিদিনা ফিহা আবাদা, আর সেই সুখময় জায়গায়, সেই আনন্দময় জায়গায়, সেই জান্নাতে তুমি চিরকাল থাকবে, তোমাকে সেখান থেকে আর বের করা হবে না, বাহির করা হবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বিশ্বের মানুষেরা শুনে নাও, ও মুহাম্মদের উম্মতেরা তোমরাও শুনে নাও, এটাই হলো সব থেকে বড় কামিয়াবি, বড় সফলতা। পৃথিবীতে তুমি রাজা হলে কি বাদশা হলে, কি তুমি ফকির হলে, কি আমির হলে, কি ধন সম্পদ ওয়ালা হলে, এটাকে সফলতা বলা হয়নি, এটাকে কামিয়াব বলা হয়নি। বিশ্ব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন কামিয়াব হলো কি, সফলতা হলো কি, সফলতা কোন জায়গায় রাখা হয়েছে শুনে নাও। ওয়াদালিকাল ফাউজুল নবীর অনুসরণ, আল্লাহর অনুকরণ অনুসরণ করার মধ্যেই তোমাদের জন্য সফলতা রাখা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারলো আর জাহান্নাম থেকে নিজেকে বাঁচিয়ে নিতে পারলো, নিজের আহল আয়ালকে, নিজের পরিবারকে, নিজের সন্তানকে জাহান্নামের সেই ভয়াবহ আগুন থেকে বাঁচিয়ে নিতে পারলো, সেই ব্যক্তি হলো আসল সফল কাম, সেই ব্যক্তি হলো আসল সাকসেসফুল দুনিয়ার জীবনে, সেই ব্যক্তি হলো আসল কামিয়াব। আল্লাহ রাব্বুল আলামিন চার পারাতে সূরা আলে ইমরানের মধ্যে কি সুন্দরভাবে বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ও আমার বান্দা শুনে নাও, তোমাকে যদি জান্নাত দেওয়া হয় আর জাহান্নাম থেকে যদি বাঁচিয়ে দেওয়া হয়, তো তুমি হলে সবথেকে বড় সাকসেসফুল, তুমি হলে সবথেকে বড় কামিয়াব। আর এই দুনিয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন যিনি এই দুনিয়াকে নিজেই সৃষ্টি করেছেন, তিনি বলেছেন এই দুনিয়া হলো কি, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া কিছু নয়, ধোকার একটি সম্পদ, ধোকার একটি বস্তু মাত্র। এই দুনিয়া থেকে, এই দুনিয়ার ফিতনা থেকে, এই দুনিয়ার চাকচিক চাকচিক্যতা থেকে, এই দুনিয়ার সৌন্দর্যতা থেকে, এরা থেকে বাঁচতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আরো কি সুন্দরভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ও ঈমানদারগণ, তোমরা যখন কোনো কথা বলবে, যখন কথা বলার নিয়াত করবে, তখন সোজা এবং সঠিক এবং সহি কথাটি বলো, সঠিক কথা বলো। কোনো বেঠিক কথার তোমরা আশ্রয় নিও না, শয়তানের আশ্রয় নিও না, মিথ্যার ধোকার আশ্রয় নিও না, সঠিক এবং সহি কথাটি বলো। এটা যদি তোমরা করো তাহলে কি হবে শুনো, ওয়ামাই ইউতিইল্লাহা ওয়ার রাসূল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলগুলোকে সঠিক করে দিবেন, তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন, তোমাকে মাগফিরাত করে দিবেন, বাখশ দিবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেছেন, যারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করে তারাই হলো আসল কামিয়াব। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আমার রাসূল, এ উম্মি রাসূল, আনপড় রাসূল, যে পড়তে জানে না, লিখতে জানে না, সেই রাসূল তোমাকে যতটুকু দে ততটুকু তুমি গ্রহণ করো। আর যেটা থেকে তোমাদেরকে নিষেধ করে, যেটা করার, যেটা বলার, যেটা করার আদেশ দেয়নি, তুমি সেটা থেকে বিরত থাকো আর আল্লাহকে ভয় করো, নচেত আল্লাহর আযাব কঠিন মারাত্মক।
আমার বন্ধুগণ, এই হলো আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূলের অনুসরণ এবং অনুকরণ। বিশ্বনবীকে কত পাওয়ার দেওয়া হয়েছিল, তার তাকে কত পাওয়ার দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। বলা হয়েছে, ও আমার বান্দা, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আমাকে ভালোবাসতে চাও, আমাকে যদি আমাদের আমাকে যদি মহাব্বত করতে চাও, ভালোবাসতে বাসতে চাও, ভালোবাসার পাত্র করতে চাও, শোনো আমার এই উম্মি নবী, এই উম্মি নবীর অনুসরণ অনুকরণ করো, তাহলে তুমি আমার ভালোবাসা পেয়ে যাবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী বলুন, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে তোমার অনুসরণ অনুকরণ করতেই হবে, তারা বাধ্য, তবেই আমি তাদেরকে ভালোবাসবো। আর যদি আমি তাদেরকে ভালোবাসি, তাদের জীবনের আগের এবং পেছনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। পিছনের আগের সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হলেন ক্ষমাশীল দয়াবান। ওয়াল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ হলেন ধনাত্মশীল ধনবান, আর আমরা হলাম সব ফকিরের জাত। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহর নবীর অনুসরণ অনুকরণ হলো আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য উদ্দেশ্য এবং লক্ষ্য। এর বাইরে যদি করি তাহলে কি হবে? সেটা সেই তরিকা হবে না, সেই মত হবে না যা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছিল। শরীয়ত হিসেবে সেটাকে পরিগণিত করা হবে না। যে এবং যারা ইসলাম ব্যতি রেখে অন্য কোনো পথকে অন্বেষণ করতে চাইবে সেটাকে রিজেক্ট করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো পথ, অন্য কোনো মত অন্বেষণ করবে, তার কাছে সেটা কখনোই গ্রহণ করা হবে না, কখনোই গ্রহণ করা হবে না, কখনোই। ফালাই ইউকবালা মিন, লাম শব্দ এসেছে, যারা আরবিক জানে তারা অবশ্যই জানতে পারবে লাম কি জন্য ব্যবহার হয়। কখনোই কবুল করা হবে না, কখনোই কবুল করা হবে না। আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে খুব হুঁশিয়ার হতে হবে। রাসূল যতটুকুই দিয়েছেন ততটুকুই আমাদের জন্য দিন, ততটুকুই ততটুকুই আমাদের জন্য শরীয়ত, এর বাইরে আর কিছু নয়। রাসূল করেননি, সাহাবা কেরামগণ করেননি, তাবেঈনগণ করেননি, ফুকাহা ইজাম করেননি, মুহাদ্দিসগণ করেননি, তো আপনি কোথা থেকে পেলেন? এটাকে কিভাবে শরীয়ত হিসাবে আপনি মেনে নিলেন? ছয় শত বছর পর একজন ফাসিক ব্যক্তি এটাকে বানিয়ে নিল, আর আপনি এটাকে কোরআন হাদিসে না দেখে সেই রীতি অনুযায়ী সেই কালচার অনুযায়ী আপনিও করতে খুব মজা পাচ্ছেন আর মনে করছেন আমি খুব ভালো কাজ করছি। তো শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে এই রকম ব্যক্তিদের ব্যাপারেও বলেছে যারা মনে করে যে আমি মনে হয় খুব ভালো কাজ করছি, আমরা মনে হয় খুব ভালো কাজ করছি, পীরের মাজারে যাচ্ছি, সিন্নি চড়াচ্ছি, আর জুলুস বের করছি, আর হাসানের হুসাইনের নামে গাল চাপড়াচ্ছি, নিজের শরীরকে ক্ষতবিক্ষত করছি, আরো অনেক কোনো কিছু বিষয়। রাসূলুল্লাহ সাল্লামকে হাজির নাজির মনে করে, রাসূলুল্লাহ সাল্লামকে গায়রুল্লাহ গায়রুল্লাহ আল্লাহকে বাদ দিয়ে যে সিফাত, যে গুণাবলী আল্লাহর জন্য, সেটা রাসূলের জন্য, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে, অদৃশ্য জানে, বলুন নাউজুবিল্লাহ। এইসব ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দশো বছর আগে কোরআনে কোড করে দিয়েছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। ও নবী, আপনাকে কি আমি বলবো যে আমলের দিক দিয়ে কারা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত? আমলের দিক দিয়ে আমল করে কিন্তু তারা সব সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, তাদের কথা কি আপনাকে বলবো? কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া। যাদের যাদের চেষ্টা প্রচেষ্টাগুলো দুনিয়ার জীবনেই বিফল হয়ে গেছে, তারা খুব চেষ্টা করে রাসূলের মুহাব্বত, এমন মুহাব্বত যে রসুল করেননি, খোলাফায়ে রাশিদিন, তার বন্ধু আবু বকর, উমর, আলী, উসমান, তারা বুঝতে পারলো না যে নবীর দিবস পালন করতে হবে, এরা বুঝতে পারলো যে নবীর দিবস পালন করতে হয়। আর এটাকে এরা এমন ভাবে নিয়েছে, কেউ যদি এটাকে অস্বীকার করে বলে এটা বিদআত, তো তারা বলে এরা তো কাফির, এরা তো নবীকে মানে না, এরা তো নবীর উপর গুস্তাখি করে, নবীর ভালোবাসা বুঝে না, নবীর আহলে বাইয়াতের সঙ্গে, নবীর পরিবারের সঙ্গে এদের কোনো মহাব্বত নেই, কারণ এরা ঈদে মিলাদুন নবীও পালন করে না, আর হোসেনের নামে জুলুসও বের করে না। তো এরা কেমন? এরা তো মহাব্বত করে না আল্লাহর নবী। কিন্তু আল্লাহর নবীকে মহাব্বত করার এটা কোনো মাপকাঠি নয়, এটা কোনো তারাজু নয়, এটা কোনো দাড়িপাল্লা নয়। দাড়িপাল্লা হলো সেটা যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলে গেছেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। আমি যা কিছু তোমাদেরকে দিয়ে যাচ্ছি, যা এই শরীয়তের মধ্যে আছে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাথীরা যেই বিষয়ের উপরে আজকের দিনে টিকে আছি, যে বা যারা এই পথের উপর থাকবে তারাই হলো আমার উম্মত, তারাই হলো আমার উম্মত, এবং তাদের আমল গ্রহণীয় হবে, কবুল করা হবে। না হলে এর বাইরে যে বা যারা কিছু কাজ করবে তাদের আমলগুলো রিজেক্টেড বলে গণ্য হবে, কবুল করা হবে না। আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করেনি, যে কাজ করার অনুমোদন দেয়নি, সেটাই হলো শরীয়তে বিদআত। নবাত উদ্ভাবিত একটি বিষয় বিদআত বলা হয়, যার কোনো স্ট্রাকচার, যার কোনো ঢাঁচা, যার কোনো কনসেপ্ট পূর্বে ছিল না, আর নতুনভাবে কোনো ঢাঁচা, কোনো কনসেপ্ট ছাড়া, কোনো স্ট্রাকচার ছাড়া আপনি যখন তৈরি করলেন, তো আপনি হলেন মুবতাদি, মানে নতুন একটি বিষয় আপনি সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হলেন আলামিন, তিনি হলেন মুবতাদি। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সৃষ্টি তিনি করেছেন। কারো কাছে কোনো জিনিসের স্ট্রাকচার তিনি বলে নেননি, ঢাঁচা বলে নেননি যে আমাকে কিভাবে দুনিয়াটা বানাতে হবে, কিভাবে সূর্য বানাতে হবে, কিভাবে তারকা বানাতে হবে। তিনি হলেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। আমার এবং আপনার যেই দেহের অবকাঠামো, এই দেহের যে স্ট্রাকচার, এটা আল্লাহ রাব্বুল আলামিন কারো কাছে ধার নেননি, নিয়েছেন? কারো কাছে নেননি। কুন ফায়াকুন বললে হয়ে যায়, হয়ে যায়। তিনি হলেন সেই রব্বুল আলামিন, তিনি শরীয়ত দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যা হুকুম দিয়েছে আমি পুরোপুরি তোমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছি। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই যে আয়াতটি যে আল্লাহ রাব্বুল আলামিন আজ তোমাদের জন্য তোমাদের দ্বীনকে, ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছে, আর ইসলামকে দ্বীন হিসাবে তিনি মনোনীত করে দিয়েছেন তোমাদের জন্য, তিনি রাজি খুশি হয়ে গেছেন। এটা তোমাদের উপর বিশাল বড় আল্লাহর অনুগ্রহ। তো এই কথা, এই আয়াতের পর কেউ যদি বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কাজ করেননি তবু আমি করব, তো সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ইলজাম দিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানতেন না বা তার উপর এই ওহী আসেনি যে ঈদে মিলাদুন নবী একটা আমল, সেটা রাসূল জানতেন না। বলুন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের মধ্যে তিনি খিয়ানত করেছেন, তিনি পুরোপুরি বিষয়টি পৌঁছাননি, এটা তার উপর ইলজাম দেওয়া হবে। এই জন্য আমাদেরকে বিদআত থেকে বাঁচতে হবে। সুন্নাত হলো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, মহাসম্মতিকে বলা হয় সুন্নাত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেননি, করার সমর্থন দেননি এবং বলেননি, তার বাইরে করা হলো বিদআত। এই বিদআত থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমার বন্ধুগণ, অনেক বিষয় রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আমাদের জন্য পথ প্রদর্শক, তিনি বলেছেন ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তোমাদেরকে দিনের মধ্যে নতুন নতুন বিষয় আবির্ভাব করার জন্য, উদ্ভাবক করার জন্য, বানানোর জন্য আমি তোমাদেরকে সতর্ক করছি। ফাইন্না কুল্লা যালালাতিন বিদআ, ফাইন্না কুল্লা বিদআতিন যালালা, কারণ প্রত্যেকটি নব উদ্ভাবিত বিষয় শরীয়তের মধ্যে সেগুলো হলো গুমরাহ। ওয়া কুল্লা যালালাতিন ফিন্নার, আর প্রত্যেক গুমরাহ ব্যক্তি সে জাহান্নামে যাবে, তার ঠিকানা হবে জাহান্নাম। মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি বলেনি, করেনি, মহাসম্মান দেইনি, এই এই রকম কোনো কথা কাজকে আমার নামে চালিয়ে দেবে, আমার নামে বলবে, সেই জন্য তার ঠিকানা জাহান্নাম করে নেয়। আজ তারা যারা যুক্তি দেয় যে ঈদে মিলাদুন নবী হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা করেছেন, রাসূল নিজেই করেছেন, যারা যুক্তি দেয় তাদের যুক্তি দেখলে তো মনে হয় যে তারা কি খেয়ে পড়াশোনা করেছে আর কিরকম ভাবে তারা কিতাবকে বুঝেছে। শয়তান যখন মানুষকে চক্রান্তে ফেলে, মানুষকে যখন শয়তানের কাজে উদ্বুদ্ধ করে, তখন মানুষ কতটা শয়তানি করতে পারে এখান থেকে বুঝতে পারা যাচ্ছে। কোথায় কোন আয়াতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাসূল সাল্লামের আখলাকের ব্যাপারে, তার ফজিলাতের ব্যাপারে, সেখানে সেই আয়াতে আয়াতটাকে ঘুরিয়ে মুচড়ে বলছে রাসূলুল্লাহ সাল্লাম ঈদে মিলাদুন নবী করেছেন, ঈদে মিলাদুন নবী করেছেন। ছয়শো বছর পর যে জিনিসটা আবিষ্কার হয়েছে, তিনি বলছেন সেটা কোরআন থেকে সাবিত, হাদিস থেকে সাবিত। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলিম ঘরে, মুমিনদের ঘরে এবং আহলে সুন্নাত ওয়াল জামাআত এবং আহলে হাদিসদের ঘরে এবং সঠিক আকীদাওয়ালা ঘরে আমাদেরকে জন্মগ্রহণ করিয়েছেন, এটার জন্য আমরা অসংখ্য শুকরিয়া আল্লাহর কাছে জানাই। এবার কথা হলো, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে পাথর খেলেন, মানুষের গালি শুনলেন, ইসলামকে ফেলানোর জন্য মুসলমানদেরকে, কাফেরগুলোকে, মুশরিকগুলোকে ঈমান আনানোর জন্য রাসূল সাল্লাম কত দুঃখ কষ্ট তিনি সহ্য করলেন। মদিনাতে মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ বিন উবাই সে রাসূলুল্লাহ সাল্লামের খেলাফে কিছু বলেছিল, তো রাসূলুল্লাহ সাল্লামকে সাহাবীরা তো রেগে গেলেন যে একে এখনই হত্যা করে দিব। রাসূলুল্লাহ সাল্লাম উবাই বিন কাব মুনাফিকের তার ছেলে বলল, রাসূল সাল্লাম আপনি যদি আমার বাবাকে হত্যা করার চেষ্টা করেন তাহলে আমাকে দেন, আমি আমার বাবাকে হত্যা করব। রাসূল সাল্লাম বললেন না, যাকে মুসলিম বলা হয়, মুসলমান বলে ডাকা হয়, তাকে আমি হত্যা করতে পারি না, হত্যার আদেশ দিতে পারি না। তাহলে যারা তথাকথিত মুসলমান, ইমানওয়ালা, ইমানধারী, তাহলে রবিউল আউয়াল মাসে আসলে যে নবী ইমানের জন্য, মুসলমানদের জন্য, মানুষদেরকে ইসলামের পথে নিয়ে আসার জন্য এত কষ্ট করেছেন, তারা ওটাকে না মানার জন্য বলে আমাদেরকে বলে কাফের, আমাদেরকে বলে জাহান্নামী, আমাদেরকে বলে গুস্তাখে রাসূল। যে রাসূল একজন মুনাফিককে হত্যা করতে রাসূলের উপর কটূক্তি করার পরও তাকে হত্যা করতে নিষেধ দিয়েছেন, আপনারা কিভাবে আমাদেরকে বলেন আমরা রাসূলের উপর গুস্তাখি করি, আমরা কাফের, আমরা জাহান্নামী? ঠিক আছে, আপনারা বলুন।
কিন্তু কোরআন এবং হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রেখে যাওয়া যে মিরাজ, এটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য আজও আহলে হাদিসের মতো একটি জামায়াত আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। বলুন সুবহানাল্লাহ, থাকবে। এটাকে কেউ এটা থেকে আমাদেরকে বিরত রাখতে পারবে না। সত্য কথা বলা থেকে, সত্য উন্মোচন করা থেকে আমাদের আহলে হাদিসদেরকে কেউ বিরত রাখতে পারবে না। যেটা রাসূল করেছেন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, সেটাই আমরা বলবো এবং কাল কিয়ামত পর্যন্ত বলবো এবং সেটাই আমরা করব, সেটাই আমাদের বিধান। বলুন, এটাই আমরা করব, এই প্রতিজ্ঞা আমরাই নিচ্ছি। আমার বন্ধুগণ, এই যে মিলাদ, এই মিলাদে কোনো রকম ভাবে অংশগ্রহণ করা যাবে না, কোনো বিদআতে বিদআতিকে ঠিকানা দেওয়া যাবে না, কোনো বিদআতির বাড়িতে আশ্রয় নেওয়া যাবে না, কোনো বিদআতিকে নিজের বাড়িতে আশ্রয় দেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর বলেছেন, তাদের উপর আল্লাহ লানত হয়। বেদাতিদের সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইসব বেদাতমূলক কাজ থেকে আমাদেরকে রক্ষা করো। সকলে বলুন আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে তুমি সুস্থতা দাও, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত তাদেরকে ঋণ থেকে তুমি পরিত্রাণ দাও, আমাদের মধ্যে যারা আল্লাহ দিন হারা, দিন থেকে অনেক দূরে চলে গেছে, নামাজ থেকে, রোজা থেকে, দিন ইসলাম থেকে দূরে চলে গেছে, তাদেরকে তুমি হেদায়েত দাও। সকলে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের দিনে আজকে যারা নবজাতক সন্তানেরা যারা দুনিয়াতে এসেছে আল্লাহ তাদেরকে তুমি ইমানওয়ালা বানাও, তাদেরকে তুমি কবুল করো। নবজাতক বাচ্চাদের মাকে তুমি সহি সালামত রাখো রাখো। সকলে বলুন আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল মাজিদ।